ড্যানিয়েল
ইনসেন। আর একটা পুরো আপনার সমান তো একদম।
মেরুন। আপনার ওই রেসিং আছে।
দর্শক এখানে কিন্তু ঘোড়াও আসছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে সিলভার পাইপ,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত আছে এখন?
এগুলো চার বছর।
ব্লু গোল্ড macaw র বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সাতাশ নভেম্বর, চলে এসেছি প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা। এবছর সাতাশ নভেম্বর, ছাব্বিশ নভেম্বর আর আঠাশ নভেম্বর না ভাই, তিন দিন হচ্ছে প্রাণী প্রদর্শনী মেলা।
তিন দিন।
এখানে আপনার বিভিন্ন ধরনের পাখি থেকে শুরু করে লাখ লাখ টাকার গরু, ছাগল সবই আসছে।
জি, এই পাশে আমার পাশে কিন্তু ওই যে এই।
এখানে কিন্তু ঘোড়াও আছে, আমরা সবই দেখবো। সাথে আজকে আমাদের মোর্শেদ ভাই আছে, আমরা সব সময় দেখি যে ভাইয়ের ভিডিও দেখা হয়।
ধন্যবাদ মাহিন, ধন্যবাদ।
তো আজ আচ্ছা আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা ভাইয়ের শপ সম্পর্কে জানবো।
আমিও তোমার ভিডিও দেখি।
তো শপে হচ্ছে macaw পাখি আছে। তো ভাই এটা লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে খুবই সহজ, ইজি। এটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলা বললে সবাই চেনে। আর একটা সহজ লোকেশন হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক পাশেই, আর পুরাতন বাণিজ্য মেলার মাঠ, আগারগাঁও।
ঠিক পাশে আগারগাঁও।
আগারগাঁও।
এটা কয়দিন থাকবে আর?
এটা তিন দিন হয় আর কি, মূলত ছাব্বিশ তারিখ থেকে শুরু, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনই চলবে।
এই তিন দিন, কালকে শেষ হয়ে যাবে।
কালকে শেষ হয়ে যাবে, আজকে বৃহস্পতিবার।
তো এখানে আসলে কি কি দেখতে পারবে মানুষ?
এখানে আসলে আপনি তো বলেই দিয়েছেন, এইখানে নানান রকমের পেটস দেখতে পারবে, দামি কম দামি সব রকম। যেমন এখানে আমার এখানে বাজিগার থেকে নিয়ে macaw, এরকম অনেকেই আছে।
macaw
ওইদিকে হাসান ভাই নিয়ে আসছে, জয় নিয়ে আসছে, আরও অন্যান্য যারা বার্ডস লাভার আছে তারা সবাই কিন্তু বড় বড় অনেক পাখি নিয়ে আসছে। এবং খুব মজার বিষয় হচ্ছে ছোট ছোট বাচ্চারা খুব এনজয় করতেছে, যেটা দেখতে অনেক ভালো লাগতেছে। পাখির প্রতি ওদের আগ্রহ অনেক বাড়তেছে আর
আগ্রহ বাড়তেছে, আরো নতুন করে যারা আসতে চাচ্ছে সবাই দেখে অনুপ্রাণিত হচ্ছে,
হ্যাঁ, অনুপ্রাণিত হচ্ছে যে মেলায় যাওয়া দরকার।
যাওয়া দরকার। তো আসেন আমরা দেখি কি কি পশু পাখি আসছে, বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে তো মনে হয় মিরপুর হাটে দেখা যায় অনেক সময়।
হ্যাঁ, মাঝে মাঝেই দেখা যায় আপনার।
তো আজকে হচ্ছে প্রাণী প্রদর্শনী মেলাতে আপনি আসছেন অনেকগুলো ডগ নিয়ে
জি, এবার প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশে আমরা অংশগ্রহণ করেছি প্রত্যেকবারের মতোই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আপনি তো এর আগের বার উইনও হয়েছিলেন আমার যতটুকু মনে পড়ে।
জি জি, এর আগের বার আমরা প্রথম স্থান পেয়েছি পোষা কুকুর পালনকারীর, আর এর আগের বারও আমরা প্রথম স্থান পেয়েছি পোষা কুকুর পালনকারী, আবার এর আগের বারও আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, প্রথম মানে প্রত্যেকবারই ইনশাল্লাহ এবারও হয়ে যাবে। তো আমরা দেখবো এটা কি পমেরিয়ান
জি, এটা পমেরেনিয়ান, নর্থ ওয়েস্ট পোল্যান্ডের একটা কুকুর, আপনি দেখতে পাচ্ছেন ও টয় পম।
আর টয় পম যেটা বলে, মাশাল্লাহ খুবই সুন্দর।
জি,
আহ এখানে একটা আছে আপনার, এখানে পার্সিয়ানও আছে, পার্সিয়ান মেল
এখানে এক্সটিক একটা বিড়াল আছে, মেল। হ্যাঁ মেল, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা, ব্লু আইজ।
ব্লু আইস, মাশাল্লাহ।
জি, এক্সটিক আমাদের।
তো আচ্ছা, পমেরিয়ানগুলোর প্রাইসটা কিরকম হয় আমাদের আইডিয়া দেওয়া যাবে?
জি, এটা হচ্ছে গিয়ে একটা টয় পমেরেনিয়ান, ওর প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার একটা শো লাইনের আপনার white exotic blue eyes. So এটা এটার প্রাইসটা অন্যান্য কিটেনের চেয়ে বেশি।
Blue eyes অনেক বেশি হবে স্বাভাবিক,
হ্যাঁ, সো যারা নিতে চায় তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। আপনার ক্যানেলের নামটা কি?
জি, আমাদের ফার্মের নামটা হচ্ছে iconic Bangla kennel and agro.
ক্যানেলের নামটা? আচ্ছা,
আমাদের কুকুর আছে, বিড়াল আছে, গরু, ছাগল, মাছ, হ্যাঁ সব ধরনের প্রাণী আমরা পাই।
সব পুরো অ্যাগ্রো এক। তা আমরা আরো কুকুর দেখি। পিছনেও কি এগুলো আপনার?
জি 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 পিছনের এগুলো আমার, পাশের স্টলের গুলাও আমার আমার জি, এটা আমাদের ঘরের german shepherd বাচ্চা, আট মাস বয়স, ওর নাম হিরো।
পিছনে এগুলো কি আপনার? আচ্ছা, আমরা দেখি, আমরা দেখি german shepherd আছে এখানে। আচ্ছা আচ্ছা, হিরো।
জি, লং কোটের।
আচ্ছা, মাশাআল্লাহ, লং কোটের।
হ্যাঁ, ওটা আমাদের গোল্ডেন রিট্রিভারের বাচ্চা, ওর বয়স হচ্ছে গিয়ে দশ মাস, ওর নাম হচ্ছে জুলি।
আর এখানে হচ্ছে গোল্ডেন রিট্রিভার জুলি
জি, আর ওটা আমাদের golden retriever German shepherd mix একটা কুকুর, ওর নাম জয়ী।
মিক্স আছে, জয়ী,
কেউ যদি ফ্যামিলি ডগ হিসাবে ওকে পালতে চায় খুবই সুলভ মূল্যে ওকে দেয়া হবে ইনশাল্লাহ।
সুলভ মূল্যে দেওয়া হবে। আচ্ছা, এখানে অনেক।
আর ও হচ্ছে আমার রেস্কিউ করা একটা কুকুর, আমাদের বাংলাদেশি কুকুর, ওর নাম হচ্ছে অলি।
আচ্ছা, অলি,
জি, ওকে আমি রেস্কিউ করেছি, রেস্কিউ করে আমি অ্যাডপ্ট করেছি।
মাশাআল্লাহ,
আর আমার এক ভাইয়ের কোলে যেটা দেখছেন এটা একটা লাসা অ্যাপসো, ওর নাম ব্রাউনি। ব্রাউনি ওই যে।
খুবই সুন্দর। আর নিচে
আর ওই নিচে আছে ব্রিটিশ বুলডগ রকি, ও ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে না।
জি
আচ্ছা, আমরা পাশে কুকুরটা কি দেখতে পারি আমরা?
জি জি অবশ্যই। ও হচ্ছে সেন্ট বার্নার্ড, সুইজারল্যান্ডের কুকুর।
বিশাল বড় দেখতে
ওকে সুইজারল্যান্ডে আগে মনে করেন ওদেরকে বরফ থেকে ফেসে যাওয়া মানুষ উদ্ধারকৃত কাজে ব্যবহার করা হতো, এখন অনেকেই গার্ড ডগ বা ফ্যামিলি ডগ হিসাবে ব্যবহার করে থাকে। আর পাশে যে সাদা কালোটা দেখছেন হার্লি কুইন গ্রেট ডেন, এটা জার্মানির একটা ব্রিড, এটা ওয়ার্ল্ডের জায়ান্ট ব্রিডের মধ্যে একটা ব্রিড।
দেখতে পাচ্ছেন,
ড্যানিয়েল
ইনসেন। আর একটা পুরো আপনার সমান তো, একদম লম্বায়,
মেরুন, জি ড্যানিয়েল।
বিশাল বড়। এগুলো দামটা কিরকম হয়ে থাকে ভাই? প্রাইসটা কিরকম?
ওদের দাম কোয়ালিটির উপর ডিপেন্ড করে সত্তর হাজার থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে।
দেড় লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। বিশাল বড়। আর সেন্ট বার্নার্ড আছে এখানে দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি কেউ যদি
পিছনের গাড়ি সেকেন্ড। আমার নাম্বারটা হচ্ছে zero one seven three double four three zero three four seven. Daniel.
তো ভাই প্রাণী প্রদর্শনী মেলায় তো ময়ূর আনছেন আপনারা না?
জি জি ময়ূর আনছি।
এটা কি ময়ূর?
এটা হচ্ছে সিলভার পাইপ।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত আছে এখন?
এগুলো চার বছর।
চার বছর। এগুলোর প্রজনন কখন কবে আসে?
এগুলো মে থেকে সেপ্টেম্বর মাসে ওদের প্রজনন টাইম আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরকম চাচ্ছেন এখন?
এগুলো আসলে আমরা প্রদর্শনীর জন্য আনছি, আমরা বাচ্চা বিক্রি করে থাকি।
ও আচ্ছা, প্রদর্শনী। বাচ্চা বাচ্চার প্রাইস কিরকম হয়ে থাকে আইডিয়া দেওয়া যাবে?
সিলভার পাই পাইডের বাচ্চা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
পঞ্চাশ থেকে ষাট হাজার আনুমানিক।
জি, আনুমানিক।
আর এখানে এক জোড়া আছে, এটা কি ব্রোঞ্জ?
এগুলো হচ্ছে ব্রোঞ্জ। জি,
মাশাআল্লাহ। তো আপনাদের খামারটা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শান্তিপুর।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার নাম্বারটা বলা যাবে?
জি, আমাদের নাম্বার হচ্ছে zero one six two eight three zero one two three one.
Sure.
আর এগুলোর বাচ্চার প্রাইসটা কিরকম হয়ে থাকে?
এগুলোর বাচ্চার প্রাইস আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আনুমানিক।
দর্শক এখানে কিন্তু ঘোড়াও আসছে, দেখতে পাচ্ছেন, এটা রাইডিং করানোর জন্য হয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো বয়স কিরকম আছে? চার বছর, দেখতে পাচ্ছেন। এই যে ঘোড় দৌড়ের গিয়ার যেগুলো পরে ইয়া করানো হয়। ভাই এটা কোন জাতের ঘোড়া? মারোয়ারি। মারোয়ারি। হাইট কিরকম আছে এটা? Sixty three. মাশাআল্লাহ, বিশাল বড় বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেকগুলো এক্সোটিক পশু পাখি আছে, তো আমরা আমরা দেখবো আজকে।
জি,
তা আমাদের একটু জানাবেন এখানে কি আছে এগুলো?
এখানে চিনামন হেজক আছে।
হেজহগ।
জি দেখাচ্ছি আমি,
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বল হয়ে যাবে একদম, গোল হয়ে যায়।
বল হয়ে যাবে,
এগুলো কি হাতে আসে?
হাতে আসে, কিন্তু আপাতত এটা যেহেতু ব্রিডে আছে আমি হাতে নিয়ে দেখাচ্ছি না, কিন্তু এটা হাতে আসে, বলা যায়।
ও যেহেতু ব্রিড ব্রিডে আসে তাই না ধরাই উচিত।
জি জি, এখানে নর্মাল এগুলো দশ হাজার করে জোড়া।
আচ্ছা এগুলোর দামটা কিরকম হয়ে থাকে আমাদের আইডিয়া দেওয়া যাবে? দশ হাজার করে জোড়া।
আমি কিছু স্পেশাল জিনিস দেখাবো, এখানে আছে বাংলাদেশে আপাতত সবার কাছে এটা নাই, এটা হচ্ছে উইন্টার হোয়াইট হ্যামস্টার.
নাই। আচ্ছা আচ্ছা
উইন্টার হোয়াইট হ্যামস্টার আমি দেখাচ্ছি একটা, এটা হচ্ছে আপাতত টপ গ্রেডের হ্যামস্টার বাংলাদেশের মধ্যে,
মাশাআল্লাহ,
উইন্টার হোয়াইট। আর এখানে normal as usual Russian dwarf, Russian dwarf,
Russian dwarf hamster. আচ্ছা এখানে এটাও তো রাশিয়ান, রাশিয়ান হাই মোল।
এটাও রাশিয়ান ডর্ফ হাই মল্টেড। এখানে হাই মল্টেড, হাই মল্টেড, এখানে হাই মল্টেড আছে। এখানে এগুলো একটা একটা বেবি, একটা এখানে ছোট একটা বেবি আছে। এখানে এখানে সব পার্থক্য দেখতে পারবেন।
আচ্ছা
এগুলো একটু বেশি মানে রেয়ার যেহেতু, এগুলো কোয়ালিটি দেখেন, বয়স সেম, বাট এই যে এই যে কামড় দিয়ে বসে আছে আমাকে খেলতেছে।
কোয়ালিটি। আচ্ছা আপনার এখানে মনে হয় সুগার গ্লাইডার।
দেন এখানে আরেকটা চমক আছে, সুগার গ্লাইডার আছে, আমি দেখাচ্ছি, আপনি একটু প্লিজ করে দেখাচ্ছি। এই যে
আচ্ছা সুগার গ্লাইডার, এটা হচ্ছে লুসিস্টিক তাই না?
জি লুসিস্টিক আমার ঘরে আরো অনেক আছে, আমি জাস্ট আজকে প্রদর্শন করার জন্য এটা নিয়ে আসছি একটা।
আচ্ছা আর আপনার এখানে সেট আপ আছে দেখতে পারলাম, এটা
দেন আমরা কিছু আরো জি এটা আমরা এখানে টাটালার ইনক্লোজার সেট আপ, এটা ওয়াটারফল সেট আপ।
ওয়াটারফল।
জি
আচ্ছা মূলত কি আপনারা এগুলো অনেক প্রোডাকশন করে থাকেন বা বানিয়ে থাকেন শখের বসে?
জি, আমাদের পেজ আছে এই যে এক্সপো পেজ, শখের বলে তোমার set zero one eight three nine three zero nine seven seven three.
আচ্ছা কেউ নিতে চাইলে আপনার নাম্বারটা কি বলা যাবে?
আমি বলবো কিছুক্ষণ পর আপনি আবার আসবেন, কারণ আমরা এখনো পুরোপুরি সব সেট আপ করি নাই। আমরা সেট আপটা করার পর আপনারা আবার একটু ভিজিট দিন, দেন আরও কিছু নতুন নতুন চমক দেখতে পারবেন।
করেন নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই german shepherd না এগুলো?
জি ভাই,
আচ্ছা আপনাদের এখানে কি করানো হয়?
আমরা তো ভাই প্রচারের জন্য আসছি।
আচ্ছা খুবই সুন্দর। আমাদের একটু বিস্তারিত জানাতে পারবেন এই কুকুরগুলো সম্পর্কে?
হ্যাঁ বলেন।
হ্যাঁ এগুলো বয়স কিরকম আছে?
তিন বছর।
তিন বছরের উপরে, বিশাল বড়। এগুলো কি সব ওয়েল ট্রেন, প্রশিক্ষণ প্রাপ্ত যেটা বলে?
জি
আপনারা কি এখানে প্রশিক্ষণ দিয়ে থাকেন কুকুরের? কি কি প্রশিক্ষণ দেন?
জি, কিন্তু আপনার ওই রেসিং আছে, দৌড়ানো, আর আপনার ওই যে আপনার ফ্যান হাত।
মানে হাত দিলে হাতে হাত দিবে।
জি জি,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়েল ট্রেন। তো আপনাদের লোকেশনটা কোথায় এটা?
গেন্ডারিয়া ডিআইডি বলো।
গেন্ডারিয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি এখানে একটু অন্যরকম, সব হচ্ছে টেম পাখি ম্যাক্সিমামই।
জি
একটা দেখতে পাচ্ছি macaw র বাচ্চাও আছে।
জি
তো আমাদের একটু জানান যে আপনি এখানে আসলে আপনাদের উদ্দেশ্যটা কি, মানে কি টেম করা পারপাসটা কি?
হ্যাঁ, আমার মেন শখ হচ্ছে পাখিকে টেম করা। আমি টেম করি। আমার মেন কালেকশন এবং নেশাই হচ্ছে টেম।
টেম করা।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আপনি কি কি প্রজাতির পাখি আনছেন এখানে আজকে?
আমার এখানে আছে হচ্ছে অ্যামাজন প্যারট আছে।
অ্যামাজন প্যারট,
এটার বয়স তেরো বছর, তেরো বছর প্লাস।
তেরো বছর, তেরো বছর।
জি,
এগুলো তো মনে হয় ষাট বছরের উপর পর্যন্ত বাঁচে।
বাঁচে। জি, এটা পনেরো বছর।
আসলে খুবই সুন্দর। আফ্রিকান গ্রে প্যারট, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পনেরো বছর।
জি, পনেরো বছর এটার বয়স। জি, Macaw, blue and gold macaw.
আর পিছে কি macaw? Blue and gold macaw. তো আচ্ছা, এই টেম প্রসেসে আপনার, আপনি কেউ যদি টেম করতে চায় কোনো টিপস দিতে পারবেন? বা যদি কেউ দিতে চান যে ধৈর্য রাখতে হবে বা কিরকম কি
হ্যাঁ, টেমের প্রথম শর্তটাই হচ্ছে প্রচন্ড ধৈর্য থাকতে হবে, তারপর পাখিকে সময় দিতে হবে, পাখির ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে।
ধৈর্য
এই জিনিসগুলো যদি কেউ বুঝে তাহলে পাখি খুব ইজিলি টেম করা যায়।
এবার? আচ্ছা, আপনার মতে টেমের ক্ষেত্রে কিরকম এজের বা বয়সের পাখি নেওয়া উচিত হবে?
এটা এক একটা পাখির ক্ষেত্রে এক এক রকম এজ, মানে স্পেসিফিক এজ বলাটা কঠিন, তবে ছোট পাখি পিন ফেদারের বাচ্চা পাখি নিতে হবে।
এক এক বাচ্চা পাখি নিয়ে। ওখানে কি macaw র বাচ্চা?
জি, যেমন আমরা এই যে এখানে যদি একটু দেখি,
আমাদের একটু বাচ্চাটা দেখান।
জি, যেমন এই যে এটা ছোট বাচ্চা এখনো, যেমন এই যে পিন ফেদার, এগুলোকে আমরা পিন ফেদার বলি, মানে পুরো ফেদারটা এখনো ফাটেনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ আসে নাই, হ্যাঁ
জি, এরকম বাচ্চা যে কোনো পাখির এরকম বাচ্চা নিলে এগুলো মানে ভালো টেম হয়।
আচ্ছা, খুবই দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে সানকোনোর আছে,
কোনোর দেখতে পাচ্ছি আমরা, যেমন এই যে এগুলো একই রকম, এই যে ফুল ফেদার এখনো হয়নি, এখনো ফেদার আসেনি।
খুবই সুন্দর। এগুলোকে হচ্ছে পিন ফেদার বলে, আস্তে আস্তে ফাটবে আর কি।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন, কেউ যদি কোনো প্রয়োজন হয় আপনার।
আচ্ছা, জি, আমার নাম হচ্ছে আবির, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two seven zero two five double three nine.
আপনি কি সেল করে থাকেন এমনিতে?
হ্যাঁ, সেলও করা হয়।
আমাদের কি অ্যামাজনে একটা প্রাইসের আইডিয়া দেওয়া যাবে কিরকম হয়ে থাকে?
আসলে এইগুলো আমার নিজের পেজ তো, এটা সেলের জন্য না।
ও আচ্ছা, নিজে, সরি।
জি,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মোর্শেদ ভাই ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে অনেকগুলো পাখি নিয়ে আসছেন। আপনার, আপনি বিস্তারিত জানেন যে সবটা কোথায় বা
জি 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 আমি আমি বলে দিচ্ছি, এই শপটা এখানে মেলার শপটা নিয়েছে হচ্ছে আমাদের আর্ট জে বার্ড হাউসের ওনার জলিল ভাই।
জলিল ভাই?
আমি ওনাকে সার্বিক সহযোগিতা করতেছি। আমরা ওনার মাধ্যমে যে পাখিগুলো নিয়ে এসেছি একে একে দেখাবো, কিছু প্রাইস আইডিয়াও দিব, কিছু আমরা আইডিয়া দিব না আর কি।
আচ্ছা, তো আম বড় পাখিগুলো হচ্ছে একটা আশেপাশে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, কারণ এগুলো আচ্ছা আচ্ছা তিন লাখের নিচে আছে।
বড় পাখিগুলোর আইডিয়া আমরা দিব না। এটা তিন লাখের নিচে আছে, এটা তিন লাখের নিচে আছে, যেমন এটা তিন লাখের নিচে আছে। এটা আমাদের নাম্বার যখন বলে দেবো, আপনারা যারা যোগাযোগ করবেন তারা কিন্তু জানতে পারবেন আমাদের কাছে সরাসরি।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কি কাকাতুয়া ভাই? আমব্রেলা, আমব্রেলা কোকাটু।
এটা হচ্ছে আমরেলা কোকাটো, আমরেলা কোকাটো।
বয়স কত আছে এটা?
ওর বয়স হচ্ছে নয় থেকে দশ মাস।
আচ্ছা, এগুলো তো অনেক পোষা হয়
এগুলো অনেক পোষা। এই যে ও কিন্তু বাচ্চা এখনো, মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক সুন্দর।
বাচ্চা, বিশাল বড় সাইজ
ও এখনো বেবি, বেবি অবস্থায় কিন্তু ওর ফুল ফেদার সহ ও টেম হয়ে গেছে এবং অলরেডি ও কাকাতুয়া বলতে পারে।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, কাকাতেও বলতে পারে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ও কাকাতুয়া বলতে পারে। মানে আমার আরেকটা কাকাতুয়া ছিল, সোল্ড আউট হয়ে গেছে। ও কাকাতুয়া বলতো, ওর পাশে থাকতে থাকতে ও শিখে গেছে।
ও শিখে গেছে আলহামদুলিল্লাহ।
এই এখানে এটা দেখাতে পারেন, এখানে blue and gold Macaw.
এখানে হচ্ছে blue gold macaw.
ভাইয়া হাত দিয়েন, হাত দিয়েন না, হাত দিয়েন না, দেখেন
আচ্ছা দেখতে পাচ্ছেন। এটা বয়স কত আছে মোর্শেদ ভাই?
এটার বয়স হচ্ছে দেড় বছর। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে blue and gold macaw, Bolivian size, যেটা বড় সাইজ, সাইজে দেখলে বুঝতে পারবেন মার্শাল্লাহ।
দেড় বছর, বিশাল বড়। তো আমরা আরো পাখি দেখি, আসেন ভিতরে।
এটা ডিএনএ করা, হ্যাঁ ডিএনএ করা আছে। আপনি একটু ভিতরে দেখেন।
তো মোর্শেদ ভাই এখানে দেখতে পাচ্ছি যে সানকোনর আছে, ডিএনএ করা মাশাআল্লাহ।
জি, সান সবগুলোই ডিএনএ করা। জি জি, সব এগুলো তিরিশ হাজার করে আমরা চাচ্ছি আর কি, ডিএনএ করা সহ।
এগুলো দামটা কিরকম পড়বে? তিরিশ হাজার করে যাচ্ছেন। এখানে হচ্ছে কোকাটেল পাখি আছে অনেক অনেক।
কোকাটেল অনেক মিউটেশনের আছে এখানে, গ্রে আছে, হোয়াইট ফেস আছে, ঝর্ণা পাল আছে, অ্যালবেইনো আছে, লুটিনো আছে, লাভবার্ডও বিভিন্ন মিউটেশনের আছে এখানে।
এখানে লাভবার্ডও আছে পাশে। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি অনেক রেয়ার লরি আছে।
রেয়ার লরি আছে এখানে, ব্রাউন লরির একটা জোড়া আছে ডিএনএ করা, বয়স হচ্ছে দেড় বছরের মতো, এখনো অ্যাডাল্ট হয়নি, তবে খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর পাখি, দেখতে অনেক সুন্দর হয়, কালারফুল।
আচ্ছা, সাইডে হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি
পাশে একটা লরি আছে, ব্ল্যাক ক্যাপ এবং চটারিন লরির একটা মিউটেশন, ক্রস ব্রিডিং এর একটা মিউটেশন আছে, যেটা বাংলাদেশে আর কারো কাছেই নেই।
মাশাআল্লাহ।
এটা অসাধারণ। এই এই পাখিটা ওরা ঘুমাচ্ছে, এখানেই ছিল তো। এই পাখিটা হচ্ছে রেয়ার মিউটেশন।
হ্যাঁ হ্যাঁ, চ্যাটারিং, হ্যাঁ রেয়ার মিউটেশন।
আর এই পাশে কমন একটা মিউটেশন আছে, রেড মোলাক্কান লরি, অনেকেই পছন্দ করেন এই পাখি। আর আপনি তো লাভবার দেখে দেখালেন এই পাশে।
এখানে লাভবার্ড দেখছি। এখানে রুটিন ও রিংনেক যেটা আছে, এগুলো দাম কিরকম হয়ে থাকে ভাই?
এখানে হলুদটি একটু দেখাতে পারেন, লুটিনো ডিএনএ করা লুটিনো, এগুলো একটু বয়স কম, চল্লিশ করে আমরা বিক্রি করতেছি, দাম পঁয়তাল্লিশ চাচ্ছি আমরা।
চল্লিশ করে। বাজিগারও কিন্তু আছে, সব মিউটেশন আছে।
বাজিকার সব মিউটেশনের আছে, সব সব এলবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিক আছে।
তো ভাই এখানে দেখলাম বাচ্চা পাখি আছে,
বাচ্চা পাখি সানের বাচ্চা আছে অ্যাভেলেবেল। আপনার সানের বাচ্চা একটু লক করা আছে, আপনি একটু উপর থেকেই দেখান কষ্ট করে।
সামনের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
সানের বাচ্চা আছে এখানে টোটাল তিন পিস, আরো ছিল কিছু বিক্রি হয়ে গেছে, তো এগুলো আট হাজার করে চাচ্ছি আমরা।
মাশাআল্লাহ, আট হাজার করে। এখানে দেখতে পাচ্ছি একটা লরি আছে।
এটা একটু দেখাই দেন মাহিন ভাই, এখানে পনেরো আছে, সব ডিএনএ করা অলরেডি, এখান থেকে বিক্রি হয়ে গেছে এক জোড়া।
ও আর ও পনেরো মাস বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দিয়ে এখান থেকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা খুবই সুন্দর। এগুলো দাম কত করে ভাই?
তো যাদের লাগবে এগুলো সাত হাজার করে বিক্রি করছি আমরা।
সাত হাজার করে। লরি আছে এখানে উঠে পারলাম।
লরি আছে, টেম লরি আছে, এই যে এখানে ঘুমাচ্ছে। এটা হচ্ছে রেড কলার, ও মিঠু বলে, ওর কথা আপনি শুনতে পারেন।
মিঠু বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, ও মিঠু বলতেছে অলরেডি, ও মিঠু বলতে পারে।
এই যে একটু আগে বলতেছিল
আর ও আল্লাহ আল্লাহ বলে, ও খুব সুন্দর জিকির করে, আল্লাহ আল্লাহ বলে।
ঠিকই করে। তো মোর্শেদ ভাই আপনার এখানে ঠিক দোকানের নাম্বারটা বলে দেন।
হ্যাঁ জি, আমার হচ্ছে মোবাইল নাম্বারটা বলে দিই, আমার সাথে যোগাযোগ করলে সবগুলো পাখি নিতে পারবে। Zero one seven one two five six six four six four, এই নাম্বারে যোগাযোগ করবে।
তো আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।
আমরা এখন আসছি হচ্ছে হাসান ভাইয়ের অ্যাংরি বার্ড পেট শপে। দেখতে পাচ্ছেন এখানে ব্রুডিং এ কোকাটু মাশাআল্লাহ। নিচে হচ্ছে আপনার ব্লু গোল্ড ম্যাকার বাচ্চা।
এখানে গালা কাকাটু আছে, হার্লি কুইন macaw এর বাচ্চা দেখতে পাচ্ছেন। ওখানে কাকাতুয়া আছে। ওটা হার্লি কুইনের বাচ্চা না ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
তা আপনার এখানে দেখতে পাচ্ছি যে অনেক বড় চারটা বা যে কয়টা আছে গরু আনছেন দেখতে।
চারটা না, আমাদের এই দুইটা আমরা আছি, আর ওই দুটো আরেক ভাই আছে।
ও আচ্ছা, দুইটা আনছেন আরেকজনের। তো আমাদের একটু বিস্তারিত জানান যে এটা আপনার ফার্মটা কোথায়, সেট আপটা কোথায়, আর আমাদের গরুটার একটু বিস্তারিত জানান, ওজনে কত আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের এই দুইটা গরুর লোকেশন হলো বাবর ক্যাটেল রেঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা।
ঢাকা। আচ্ছা,
ঠিক আছে, কেরানীগঞ্জ কলাতিয়াতে।
ওজনে কত আছে এটা?
এদের ওজন আছে এক হাজার কেজি প্লাস, ওর এক এক হাজার পঞ্চাশ কেজির মতো আছে, এর দশ কেজির বেশি আছে।
বিশাল বড়, দশ কেজির বেশি আছে। তো এটার দাম কি বিক্রির জন্য কি আনছেন? দাম কিরকম চাওয়া হচ্ছে?
আমাদের মালিক তো মূলত শখে পালে, ঠিক আছে, তারপর দু একটা বিক্রি আশা আছে।
আচ্ছা আচ্ছা, শখে পা আশা আছে না?
হ্যাঁ,
কিরকম চাওয়া দাম হতে পারে?
আস্কিং প্রাইস, ওর আস্কিং প্রাইস আছে বিশ লাখ, আর ওটা আছে আঠারো লাখ।
বিশ লাখ, আঠারো লাখ না? তো আপনাদের নাম্বারটা বলে দিন একবার।
জি, নাম্বারটা
এই যে এটা না, এখানে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি।
বিশাল বড়। এখানে ছোট সাইজের একটা গরু আছে, দেখতে পাচ্ছেন, কিউট সাইজের ছোটখাটো, তিন সাড়ে ফিট হবে, তিন সাড়ে তিন ফিট হবে। ভাই এটা কোন জাতের জানেন? ভুট্টি, ভুট্টি আর শাহিলা শাহিওয়ালের ক্রস। হাইট কত জানেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আর আলহামদুলিল্লাহ ভাই, আপনার স্টলে দেখতে পারলাম হচ্ছে স্পেশালি হচ্ছে সব খরগোশ আছে, বিভিন্ন ধরনের খরগোশ আছে।
জি মানে জি
আমরা আজকে দেখবো, যেমন এখানে একটা ছাড়া আছে একদম পুরো মানে তুলার বলের মতো, মাশাল্লাহ, অবশ্যই বলবেন।
জি হ্যাঁ,
তো আমাদের একটু জানাবেন বিস্তারিত যে এগুলো কোন যে প্রজাতির।
এটা তুরস্কের একটা ব্রিড। হ্যাঁ, তুরস্কের একটা ব্রিড, এটাকে বলে জায়ান্ট অ্যাঙ্গোরা, কিন্তু এক্সিবিশন কোয়ালিটির জায়ান্ট অ্যাঙ্গোরা বলে এটাকে আর কি।
তুরস্কের ব্রিড, মাশাল্লাহ, জায়ান্ট অ্যাঙ্গোরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ,
ওদের পশমটা মূলত পশমটা বেশি বড় হয় তো, ওর জন্য প্রায় আট ইঞ্চি পর্যন্ত পশমটা হয়, আট ইঞ্চি পর্যন্ত পশমটা হয়।
অনেক বড় হয়ে থাকে, আট ইঞ্চি। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম হয়ে থাকে ভাই?
প্রাইসটা চোদ্দ হাজার পর্যন্ত আর কি পেয়ার, তিন মাসের বাচ্চা।
চোদ্দ হাজার পর্যন্ত। আচ্ছা রেখে দেন, আমরা আরো খরগোশ দেখবো এখন।
আচ্ছা জি,
এখানে একটা নর্মাল সেট আপ বানাইছে, এটা কি পানির ব্যবস্থা?
এটা হলো আসলে রেবিটের, রেবিটকে মেনটেন করতে গেলে আমরা যেটা করি সাধারণত, যেটা আমাদের ভুল হয়, যেমন আমরা খাবারের বাটির কিছুর মধ্যে আমরা পানিটা দেই, ওরা কি করে পানিটা হাত পা ভিজায় রাখে, নোংরা হয়, অসুস্থ হয়, কান ভিজায় রাখে, মাইটস আক্রান্ত হয়, বিভিন্ন রোগ আক্রান্ত হয়।
নোংরা হয়ে যায়, আচ্ছা
আর এটা হলো স্ট্যান্ডার্ড, হ্যাঁ, রেবিট রেবিটের মতো করে পানি খাবে যখন তার যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন।
স্ট্যান্ডার্ড।
বাকিটার মধ্যে সে তার গা ভিজাবে না, গা নষ্ট হবে না।
আচ্ছা, এখন আমরা আরো ব্রিডগুলো দেখি আসলে। তো ভাই এখানে এটা কি খরগোশ, কোন প্রজাতির?
বুঝতে পারিনি।
এটা কোন প্রজাতির খরগোশ?
এটা এটা কালোটা, হ্যাঁ কালোটা হল্যান্ডের
হুম, হল্যান্ড লক। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রজাতি। এগুলো দাম কিরকম হয়ে থাকে?
না, সিঙ্গেল সিঙ্গেল এগুলো চব্বিশ হাজার পেয়ার, তিন মাসের বাচ্চা।
এগুলো চব্বিশ হাজার করে।
যেই রেটগুলো এখানে বলা হবে সবগুলো হচ্ছে তিন মাসের এইজের পেয়ারের প্রাইসটা উল্লেখ করা হবে।
আচ্ছা, এছাড়া কি আপনার কাছে আর ইউনিক খরগোশ আছে?
হ্যাঁ, আমার কাছে আর ইউনিক আছে, যেমন এই যে একটা আছে, এটা হলো Fuji dwarf.
আমরা একটু দেখেন। Fuji dwarf,
Fuji dwarf, আশা করি এটাই এক পিস। আর এটা নেদারল্যান্ড ডর্ফ, হ্যাঁ। আর এখানে আছে হটর ডর্ফ,
আমরা ওইদিকে যাই। তো ভাই এখানে এটা কোন কোন প্রজাতির খরগোশ?
এইটা হলো নেদারল্যান্ড ডর্ফ, মা মেয়ে। দেখেন এটার বয়স বিশ দিন হয়েছে।
একই
আর এইটাকে আজকে এখানে নিয়ে আসছে শুধুমাত্র একটা ডেমোর জন্য, একটা খরগোশের জন্য স্ট্যান্ডার্ডলি যেই এনভায়রনমেন্টটা দরকার, হ্যাঁ, এই এনভায়রনমেন্টটা শো করার জন্য। হ্যাঁ, যেমন একটা রেবিটের জন্য একটা তার বক্স প্রয়োজন লাগে, আমরা এটাকে ব্রিডিং বক্স এবং আদার্স বক্স হিসাবে বলি, হাইডিং বক্স হিসাবে। কোনো কারণে সে ভয় পেলে সেই জন্য যে হাইড হইতে পারে, তাহলে এটা যাই হোক তাকে একবার ঢেকে ফেলবে না, কিন্তু তারপরে সে যখন ওই জায়গায় যাবে সে নিজেকে সেফ ফিল করবে, রিল্যাক্স করবে।
ওখানে যে সেফ প্লেস তার জন্য।
এখানে খাবার, আমরা যে খাবার দেই, খাবার আমরা ট্রের মধ্যে ফেলে দেই, হ্যাঁ রাখি।
হুম,
খাবারগুলো আমরা যখন দেই, ঘাস দেই রেবিটকে মনে করেন, আমরা ওই ঘাস টাসগুলো ফ্লোরে রাখি।
হ্যাঁ, ফ্লোরে
ফ্লোরের মধ্যে ওরা পি পটি করে, পি পটি করার কারণে ওদের শরীর নোংরা হয় এবং পায়ের মধ্যে ঘা হয় এবং মাইটস যে নামে একটা রোগ আছে জীবাণু, ওইটা আক্রান্ত হয়। এই অবস্থায় থাকলে ওরা খাবার খেতে পারে। ওর ফিডে ফিডের জন্য বাটি আছে, পানির জন্য নিপেল আছে।
খুবই সুন্দর একটা
আমরা পানি দেই, বাটির বাটির মধ্যে পানি দেই, দিলে ওরা পা হাত পা ভিজাই রাখে, তারপরে কান ভিজাই রাখে, শরীর নোংরা করে, ঠান্ডা হয়ে যায়, তারপরে জ্বর হয়।
আইডিয়াল একটা। তো ভাই আরেকটা জিনিস বলবো, আপনি এই সেট আপটা এভাবে কেন করলেন?
এই সেট আপটা করার কারণ হলো আমাদের ঢাকা সিটিতে অথবা অনেকেই বলে যে বাসার মধ্যে আমরা খরগোশ পালতে গেলে আমাদের প্রবলেম হয়, খরগোশের পিপটির কারণে অনেক দুর্গন্ধ হয়, অ্যামোনিয়া হয়। কিন্তু এই একটা সেট আপ এই পদ্ধতিতে ইন্টারন্যাশনালভাবে বিশেষ করে থাইল্যান্ডের ব্রিডাররা, মালয়েশিয়ান, পাকিস্তান, ব্রিডাররা যারা, সিঙ্গাপুরের ব্রিডাররা এই কনসেপ্টটা নিয়ে আগায়, এইভাবে মেনটেন করে আর কি।
আচ্ছা, খুবই সুন্দর।
তো এইভাবে থাকলে ওদের হাইজিনটা ভালো হয়। যেমন আপনি দেখবেন এই ট্রেটা আমি ইউজ করলাম, দেখেন ট্রের মধ্যে পটি পড়ে আছে, হ্যাঁ, কিন্তু পিটা চলে আসছে।
হাইজিনটা হ্যাঁ নিচে চলে আসছে,
আর পি আর পটি যদি একসাথে থাকে তখন অ্যামোনিয়া বেশি হয়, দুর্গন্ধ বেশি হয়। যার জন্য এই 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 সেট আপটা আমরা এটা কাস্টমাইজ করে, আপনার ধরেন আপনার বারান্দায় আছে, আপনার বারান্দা দুই ফিট, কারো বারান্দা তিন ফিট, কেউ তার রুমে রাখতে চলে, যে যেভাবে রাখতে চায়, মেনটেন করতে চায়, আমি তাদেরকে ওইভাবে প্রোভাইড করতে পারি আর কি।
ভালো একটা তিন ফিট প্রোভাইড করতে পারো। আচ্ছা, এখানে অনেক খরগোশ আছে দেখতে পাচ্ছেন চারপাশে, সব
হ্যাঁ, এগুলা বাচ্চা
স্পেশালাইজড খরগোশের।
আপনি যদি আজকে নেন তাহলে বিশের মধ্যে পাবেন।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হলো zero one six zero three four eight two zero two six. আমি আবারও বলছি zero one six zero three four eight two zero two six. Location হলো বাংলানগর প্রাইমারি স্কুলের সাথে, বাংলানগর কেরানীগঞ্জ, সরি বাংলানগর আটিবাজার কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আর এখানে যে ব্রিডটা আছে, এই ব্রিডটার নাম হলো হটর ডর্ফ।
ও আচ্ছা, আরেকটা বেড়ে
এই ডর্ফ এটা জার্মানের একটা ব্রিড।
হটর ডগ,
আমি একটু, হ্যাঁ, এটা আসলে এইভাবে হচ্ছে না, একটু দেখাচ্ছি।
চোখে লাগতেছে কাজল দিয়ে রাখছে,
এইটা হচ্ছে, এইটা হচ্ছে তার মূল বিয়েটা।
মাশাআল্লাহ।
দেখছেন, টাচ করলাম ও বিরক্ত হইলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হুম, এইটা তিরিশ থেকে চল্লিশের মধ্যে হয়।
এগুলোর দামটা কিরকম হয়ে থাকে? তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। তো আচ্ছা ভাই, আমরা অনেক কিছু জানলাম আজকে দেখার পাশাপাশি, তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রোমেল ভাই, ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো মনে হয় ব্রাহ্মণবাড়িয়া চলে আসছে, এটা ঢাকায়, ব্রাহ্মণবাড়িয়া ঢাকায় চলে আসছে।
হ্যাঁ, না না, এটা ব্রাহ্মণবাড়িয়াটা ঢাকায় চলে আসছে।
ভাইয়ার কিন্তু অনেক বড় একটা লাভবার্ডের বিশাল সেট আপ আছে। আমরা একটু জানবো আপনার সেট আপ সম্পর্কে। ব্রাহ্মণবাড়িয়ায় কত জোড়া আপনি পালতেছেন বর্তমানে?
আমার এখানে আহ, নির্দিষ্ট তো থাকে না, কারণ সেল হয় আবার প্রোডাকশন হয়। তো সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো জোড়ার মতো আসলে আমার এখানে থাকে।
মাশাআল্লাহ, বিশাল বড় সেট আপ। তা আমরা আজকে জানতে পারি কি কি আনছেন আজকে?
আমি আসলে অনেক পাখি তো আনার সুযোগ নাই, যেহেতু দূর থেকে আনতে হয়েছে।
দূর থেকে আসছেন,
তো আমি আহ, কিছু বেসিক পাখি আনছি যেগুলা মানুষের আসলে চেনার জন্য।
অপালাইন চেনার জন্য
আর মূলত এখানে পার্টিসিপেট করার উদ্দেশ্যই হলো যে মানুষকে চেনানো, যে কোনটা লাভ বার্ড।
যারা নতুন আছে। হ্যাঁ,
অনেকে অনেকেই কিন্তু চেনে না যে কোনটা আসলে লাভ বার্ড বা কোনটা কি পাখি।
লাভবার্ড, হ্যাঁ।
তো ওইটা চেনানোর জন্যই আসলে কিছু বেসিক পাখি আনা আমার।
আচ্ছা, আমাদের একটু জানাই কোনটা কোন মিউটেশন, আর আমাদের একটা প্রাইসের আইডিয়া দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আমরা অপালাইন থেকে শুরু করি।
যেমন এটা এটা হলো red head lutino opaline non ring এর, এটা বাচ্চা হলো সাড়ে চার হাজার টাকা, অ্যাডাল্ট হলো সাত হাজার টাকা।
লুট সাত হাজার টাকা।
ওকে, আর এখানে গ্রিন অপালাইন আছে, এগুলা ছয় থেকে আট হাজার টাকা জোড়া। এই যে পারব্লু ইউভিং অপালাইন আছে, হ্যাঁ, তারপরে এখানে গ্রিন অপালাইন আছে, আবার ইয়েলো কালার আছে।
আচ্ছা,
ওগুলো ধরেন যে পাঁচ থেকে দশ হাজার টাকার ভেতরেই আসলে, তবে দামটা নির্দিষ্ট না, কারণ এখানে কোয়ালিটির একটা ব্যাপার আছে, সবকিছু মিলে আসলে দাম।
ভেতরে কোয়ালিটি। আচ্ছা, নিচে এখানে লাভবার্ড আছে, তো আমাদের একটু এটা সম্পর্কে জানেন। এখানে
এটা হলো গ্রিন ইউইং অফলাইন।
ইউইং, হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে এখানে এখানে violet of,
এখানে আছে violet opaline, creamino opaline, আর হলো আপনার এই অরেঞ্জ হেড লুটিনো অপালাইন।
এগুলো ভাই বর্তমানে কি ব্রিডিং সিজন কি চলতেছে নাকি
হ্যাঁ, তো এখন চলতেছে, এই জন্য তো অনেক পাখি আসলে আনার সুযোগ হয় না।
আনার সুযোগ হয় নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এগুলোর দামটা কিরকম হয়ে থাকে?
এগুলোর দামও সেম, ওই যে লুটিনোর মতোই আসলে, কাছাকাছি।
লুটিনোর মতোই।
হুম,
আচ্ছা, নিচে এগুলো কি আছে? ও, এগুলো নন রিং এর।
হ্যাঁ, এখানে হ্যাঁ, এগুলো নন রিং এর ডাইলুট আছে, আপনার গ্রিন অফলাইন আছে নন রিং এর।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি একটা কথা জানতে চাবো যে, তো ভাই কেউ যদি ধরেন লাভবার্ড পালন শুরু করতে চায়, আপনি কি বলবেন কোন বয়সের পাখিদের শুরু করা উচিত হবে?
সেট আপটা ভিতরে আছে আছে। জি জি, অবভিয়াসলি বাচ্চা থেকে শুরু করা সবচেয়ে ভালো, এটা সেফ এবং আপনার পরিবেশে পাখি যত বেশি সেট হবে পাখি তত ভালো পারফর্ম করবে।
পারফর্ম।
অ্যাডাল্ট পাখি যারা যারাই নেয় ম্যাক্সিমাম মানুষই কিন্তু পাখির প্রবলেম অথবা স্যুট হয় না বা জায়গার কারণে, আবার অনেকে ভালো পাখিও দিতে চায় না। তো সবকিছু মিলে আমার মনে হয় সেফ বাচ্চা দিয়ে শুরু করা।
তো আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে বা আপনার থেকে পাখি নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা এখানে লেখা আছে, তারপর আমি বলে দিচ্ছি।
ওই যে পিছনেও আছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, zero one six seven four zero eight six nine four five.
আচ্ছা, খুবই সুন্দর। ইনশাল্লাহ ভাইয়ের একদিন খামারও যাওয়া হবে ইনশাল্লাহ, ভিডিও আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সর্বোপরি এটা হচ্ছে ছাগলের সেট আপ। এখানে ছাগল, ভেড়া, দুম্বা সব আছে মিলানো। এবার আগের বারের তুলনায় একটু কম আসছে, কিন্তু তারপরেও অনেকেই অনেক কিছু আনার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ছাগল এখানেও খাইতেছে। তো এই ছিল আজকের ভিডিও, খুব বেশি বড় হলো না, এখন ওইরকম কিছু আসে নাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কালকে অবশ্যই ভিডিও করে আপলোড দিব আরেকটা। আর কালকে হচ্ছে শেষ ভিডিও, মানে কালকে মেলাটাই শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।